এই অ্যামাজনে প্রোডাক্ট বিক্রি করা যেতে পারে এবং এটাকে যে কেউ করতে পারে বাংলাদেশ থেকে।
হ্যাঁ, বাংলাদেশ থেকে যে কেউ করতে পারে।
এটি লাগবে তার, তাহলে এটাকে
এটা করতে হলে ফার্স্ট অফ অল আপনাকে ইউএসএতে একটা এলএলসি ওপেন করতে হবে।
এটাকে মাস্ট এলএলসি লাগবে।
হ্যাঁ, এলএলসি লাগবে। এলএলসি ছাড়া আপনি করতে পারবেন
সো আমার একটা বিজনেস এন্টিটি লাগবে যেটা ইউএসএতে এলএলসি লাগবে।
এন্টিটি। হ্যাঁ, এটা যেমন এটা ডিপেন্ড করে আপনার ট্যাক্সের উপর।
কোন স্টেটে তোমার এলএলসি করেছে?
আমি করেছি ওয়েমিংয়ে। ওয়েমিংয়ে
বেশিরভাগ বিদেশিরা
যারা বাইরে, হ্যাঁ, দেল ট্যাক্সের জন্য, এই জন্য ওয়েমিংয়ে সবাই করে।
খোলে হলো ওয়েমিং অথবা ডেলোয়ার, এই দুটো হলো ট্যাক্সের জন্য ভালো। তো তো যারা এই ব্যবসা করতে চান তারা হয়তো ওয়েমিংয়ে একটা এলএলসি খুলতে হবে, যেটা অনলাইনেই করা যায়।
হ্যাঁ, অনলাইনে করে যায়।
সো একটা এলএলসি লাগলো,
তাছাড়া অনেক থার্ড পার্টি আছে, আপনি থার্ড পার্টির থ্রুতে করতে পারেন। হ্যাঁ,
ঠিক আছে, আমি একটা এলএলসি করলাম, তারপর কি করবো?
এলএলসি করবেন। এলএলসি করার পর আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে।
ঠিক আছে, আমরা ব্যাংক অ্যাকাউন্ট, এলএলসিটা হলে তবে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবো।
ব্যাংক অ্যাকাউন্ট করবেন, ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন। আর পাশাপাশি আপনার বাংলাদেশে, যেহেতু আপনি বাংলাদেশে থাকেন, আপনার একটা ডুয়াল কারেন্সি কার্ড নিতে হবে, ক্রেডিট কার্ড নিতে হবে।
ডুয়াল কারেন্সি কার্ড কেন লাগবে?
Because আপনার এটা তো অ্যামাজনের আপনার একটা ফি আছে, monthly fee thirty nine dollar ninety nine cent. So এটা আপনার ক্রেডিট কার্ড থেকে চার্জ করবে। সো আপনার যদি কারেন্সি না হয়, ওরা তো চার্জ করতে
ও, তাহলে তো আমরা একটা ভালো কাজ করতে পারি। আমরা ইউনো যে আমাদের একটা সার্ভিস আছে, রাইট, Priyo Pay. সো Priyo পেতে আমরা বিজনেস অ্যাকাউন্ট দিই, এলএলসিগুলোকে দিই, তাহলে তারা এটা ইউজ করতে পারবে।
পারে।
যদি আমার আমাদের পণ্যের একটুখানি প্রমোশন হয়ে গেল, বাট আমরা এটা করতে চাই না আসলে। আমরা এখানে রিয়েল তোমার প্রবলেমটাই মানুষকে জানাতে চাই যেন সে করতে পারে। সো Priyo Pay এখানে হেল্প করতে পারে, সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টও পেতে পারে এবং ওটা দিয়ে সে এই অ্যামাজনকে পে করতে পারে, তার যে মান্থলি পেমেন্টটা আছে।
ও ও that's good.
হ্যাঁ,
তাহলে এটা তো তা আরও বাংলাদেশি মানুষের জন্য অনেক ইজি হয়ে, কারণ আপনি যারা ক্রেডিট কার্ড নিতে গেলে অনেকের সবাই পারে
ইজি হয়ে গেল। আমি রাইট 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 সো আমরা Priyo Mastercard দিই, Priyo Mastercard দিয়ে সে চাইলে এলএলসিটা খুলে আমাদের এখানেই সে তার বিজনেস অ্যাকাউন্ট খুলতে পারে এবং সে ভার্চুয়াল মাস্টার কার্ড বা ফিজিক্যাল মাস্টার কার্ড নিতে পারে, নিয়ে এসে অ্যামাজন বা যে কোনো জায়গায় পে করতে পারে। It's very good. So তোমার একটা প্রবলেম সলভ হলো। সো আমি একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে ফেললাম, আমি কার্ড পেয়ে গেলাম।
একটা কার্ড পেয়ে গেলেন। তারপর আপনার যেটা করতে হবে, আপনার পাসপোর্ট থাকতে হবে, মাস্ট বি।
পাসপোর্ট আমার আইডেন্টিফিকেশনের জন্য লাগবে না, আমার এনআইডি দিয়ে হবে,
হ্যাঁ, যেহেতু আপনি এনআইডি হবে না, যে এটা ইউএসএ, সো ওরা তো আপনার ন্যাশনাল আইডি চেক করে না, ওরা চেক করে ইন্টারন্যাশনাল
চেক করতে পারে না। এই চেকটা কি অ্যামাজন করবে নাকি এলএলসি করবে?
অ্যামাজন।
সো অ্যামাজনে যখন আমি বলবো যে আমি এফবিএ বা এফবিএম অ্যাকাউন্ট করতে চাই,
ইভেন আপনার কিন্তু পাসপোর্ট মাস্ট লাগবে, কারণ আপনি এলএলসি করতে গেলেও আপনার পাসপোর্ট।
সেই জন্য জিজ্ঞেস করছিলাম। তার মানে আমার একটা পাসপোর্ট লাগবে যেটা এলএলসি করতেও লাগবে, আবার ওটা দিয়ে আমি অ্যামাজন বা ওয়ালমার্টেও আমার স্টোর করতে গেলেও লাগবে, রাইট?
হ্যাঁ,
পারফেক্ট। সো আমার জেনে গেলাম পাসপোর্ট লাগবে। তারপর
এটা যখন আপনার হয়ে যাবে, আপনি অ্যামাজনের প্রোফাইলে চলে যাবেন, seller dot Amazon dot com.
So আমি যদি ভেরি ইন্টারেস্টিং,
ওকে, এই যে সেল অন অ্যামাজন।
ওকে, তাহলে আমার কি যেতে হবে?
Here is the,
Sell dot Amazon dot com, right?
এটা ক্লিক করবেন।
এখানে গিয়ে আমি সাইন আপ করতে পারি, রাইট? এখানে গিয়ে আমি একটা স্টোর বানাতে পারি। আমি একটা সাইন আপ প্রসিডিওরটা আর দেখালাম না, বাট নিশ্চয়ই এখানে গিয়ে তার যা কী কী চাই কী কী চাইতে পারে,
এখানে গিয়ে স্টেপ বাই স্টেপ, এখানে গিয়ে আপনার প্রথমত অ্যামাজনে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে আপনার অ্যাকাউন্ট খুলতে আপনার একটা জিমেল লাগবে, একটা ফোন নাম্বার লাগবে।
সেই ফোন কি বাংলাদেশে হতে পারে?
এটা বাংলাদেশে থেকে ইউজ না করে একটা ইউএসএ ফোন নাম্বারটা ইউজ করাই বেটার।
তার মানে আমাকে একটা ইউএস এর ভার্চুয়াল নাম্বার একটা নিতে হবে নিতে হবে
ভার্চুয়াল ভার্চুয়াল নাম্বার যেমন আপনি ভাইকো নামে একটা অ্যাপস আছে, ওরা খুবই অ্যাফোর্ডেবল রেটে নাম্বার প্রোভাইড করে, আপনি ওটা ইউজ করতে পারেন।
ওকে,
এরপর আপনি যেটা করবেন, আপনি স্টেপ বাই স্টেপ ওরা আপনার ডকুমেন্ট চাবে, আপনার নাম, অ্যাড্রেস, ইউএস মাস্ট বি এটা ইউএসের অ্যাড্রেস হইতে হবে, বিজনেস অ্যাড্রেস, দেন এটা
ইউএস এর একটা বিজনেস অ্যাড্রেস সে কীভাবে নিবে?
এলএলসি থ্রুতে, হ্যাঁ
ও, যে এলএলসিটা করেছে ওখানেই তো একটা অ্যাড্রেস ওরা ওরা দিচ্ছে, ওই অ্যাড্রেসে আমি ইউজ করবো না?
হ্যাঁ ওই অ্যাড্রেস ওকে।
ওকে, ভেরি
এটা করার পর যখন এটা দিবেন আপনার পাসপোর্ট ডকুমেন্ট যাবে, ওটা আপনি দিবেন। এটা করার পর স্টেপ বাই স্টেপ আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। হ্যাঁ, মানে এটা আপনার বাংলাদেশেও হতে পারে, লাইক আপনার ক্রেডিট কার্ডের স্টেটমেন্ট। তারপর আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আপনার একটা ইউটিলিটি বিলের ব্যাপার বা আপনার ব্যাংক স্টেটমেন্ট, যে কোনো একটা জাস্ট অ্যাড্রেস ভেরিফিকেশন এটা দিতে হবে। এটা দেওয়ার পর ওরা আপনাকে, আপনি যখন ওদের সাইন আপটা করে ফেলবেন, ওরা আপনাকে একটা কোড পাঠাবে, যেটা অ্যাক্টিভেশন কোড, অথবা সামটাইমস যেটা হয় অ্যামাজনে আপনাকে ওরা একটা ইন্টারভিউর জন্য কল করবে, অ্যামাজন নিজে ইন্টারভিউ।
ও ওকে, মানে কি টেলিফোনে নাকি ভার্চুয়ালি ভিডিও কল করবে?
হ্যাঁ, এটা ইন্টারভিউ বলতে এটা জুমের ভার্চুয়ালি ওরা ভিডিও কলে, না বাট এটা তেমন হার্ড কিছু না, এটা ভেরিফাই করবে যে আপনি কি না, ওর যে পাসপোর্টের যে ছবিটা বা আপনার নামটা, যে ডকুমেন্টটা আপনি সাবমিট করছেন, আপনি সেই মানুষটা কিনা, এটা জাস্ট ওরা ভেরিফিকেশন করবে, that's it.
মানে ভেরিফাই করার জন্য যে মানুষটা ঠিক আছে কিনা। ওকে,
দেন আপনাকে একটা ওরা আপনার যেই ইউএসএ যে অ্যাড্রেসটা দিয়েছেন ওইখানে ওরা একটা কোড পাঠাবে পোস্টাল সার্ভিস মাধ্যমে, ওই কোডটা দিয়ে আপনি আপনার স্টোর অ্যাক্টিভ করে ফেলতে পারবেন আফটার অ্যাক্টিভেশন।
আচ্ছা, ওকে।
তারপর আপনার যেটা করতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওখানে অ্যাড করতে হবে, আপনার ট্যাক্স ট্যাক্সটা অ্যাড করতে হবে, আপনার অ্যাড্রেস একটা, দেন আপনি রেডি ফর সেল।
তো এই এই প্রসেসটা করতে এরকম একটা এখানে একটা অ্যাকাউন্ট খুলে একটা স্টোর করতে কতদিন সময় লাগতে পারে? ধরো আমার এলএলসিটা আছে, এরপর কতদিন লাগতে পারে?
এটা করতে এটা করতে আপনার মিনিমাম সেভেন ডেজ লাগবে, because এটা ডিপেন্ড করে অ্যামাজনের কোডের উপর। অ্যামাজন যে কোডটা পাঠাবে এটা না পাওয়া পর্যন্ত আপনার স্টোর না, ওইটা ম্যাক্সিমাম ওরা সেভেন ডেজেই নেয়।
ও আচ্ছা, ও তো একটা বাই পোস্ট একটা মেইলিং অ্যাড্রেস। আচ্ছা,
সো সামটাইমস যদি ওদের মিস হয় তাহলে টেন ডেজ এর মধ্যে হয়ে যায়, এর থেকে বেশি হয় না। এর মধ্যে আপনি ওই কোডটা পেয়ে গেলে আপনার স্টোর আপনি অ্যাক্টিভ করে ফেলতে পারবেন। আপনার অ্যাক্টিভেশন আপনি আপনার প্রোডাক্ট ফাইন্ড আউট করবেন, প্রোডাক্ট রিসার্চ করতে হবে এখন
মানে এর মধ্যে আমি খুঁজতে থাকলাম যে আমি কি প্রোডাক্ট বিক্রি করবো এবং কোথায় পাবো।
করবেন। হ্যাঁ, এখন এই প্রোডাক্টগুলো আপনি যখন বিক্রি চেক করবেন যে আপনি কোন প্রোডাক্টটা বিক্রি করবেন, ওটা পাওয়ার পর যেটা করতে হবে আপনার অ্যামাজন স্টোরে যে ওটা সেল করার জন্য পারমিশন নিতে হবে।
কোনো প্রোডাক্ট বিক্রি করতে গেলে আবার অ্যাপ্রুভাল লাগবে। এটা কি এই কারণে যে আমি কোনো ইলিগাল পণ্য বিক্রি করছি কি না, বা কারো কোনো ভালো করছে কিনা।
ভায়োলেশন বা দেখা যাচ্ছে কারো ব্র্যান্ডের আইটেম বিক্রি করতে যাচ্ছেন কিনা। যেমন অ্যামাজনের কিন্তু প্রোডাক্টের রেস্ট্রিকশন আছে, আপনি চাইলেই অ্যাপেলের এই প্রোডাক্টটা নিয়ে বিক্রি করতে পারবেন, আপনি চাইলেই এইচপির একটা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। মানে যে কোনো যেসব ব্র্যান্ড অ্যামাজনের রেজিস্টার্ড করা, অলরেডি রেজিস্টার্ড, মানে একজনে ওন করতেছে, এই প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারবেন। এটা শুধুমাত্র সেই পারবে, আরেকজন পারবে যাকে সে সেল করার পারমিশন দেবে। লাইক আপনার কাছে যদি সেলার পারমিশন থাকে, এটাকে বলে আপনাকে ম্যানুফ্যাকচার থেকে যদি আপনাকে রিসেলার একটা সার্টিফিকেট দেয়, আপনি যখন সেল করতে যাবেন তখন অ্যামাজন এটা চাপে, তখন ওটা যদি আপনি দেন তাহলে অ্যামাজন বুঝতে পারবে যে আপনার কাছে এটা সেল করার পারমিশন আছে।